যাচ্ছি, এদিকে তাকা। বলো আমার নাম করলে আর আসবে না, যদিও বা পাটা তুলেছিল আর ব্যাক করে দেবে।
আর সেই সময় আমি একটা মিষ্টি খেতে যাচ্ছি।
কি কি
বড় বৌদি খুব ইয়ার্কি করে তো।
এটা কাদের ঘর মা? বড় মামাদের ঘর। ও এই সাপ সব।
হ্যাঁ আমি বলতে যাচ্ছিলাম,
সত্যি এটা কাদের ঘর?
এটা বড় বা বড় মামাদের ঘর।
বড় মামাদের ঘর এখানে? তুমি বলো বড় মামাদের ঘর এখানে?
হ্যাঁ এখানে একটা পাঁচিল ছিল।
এই এরিয়া দেখে আয়।
চল এই কাপড় তুলে হাঁট, যা জামা তুলে হাঁট। এই দেখ, এই যে কাপড় দেখে দেখে হাঁটবি, শুকনো শুকনো দেখে হাঁটবি।
কার বিয়ে?
দাঁড়া নামবি আগে।
দাদা ভাইয়ের বিয়ে মনে আছে?
এটা লেটেস্ট লেটেস্ট।
ওটা আমি বলতে চাইছি না।
জুতোটা বাঁধবি না কেন রে? জুতো খুলতে হবে বলে। তুই কি এখানে কি করতে জুতো খুলবি? জুতো পর।
কিন্তু
হ্যাঁ এখানে কি করতে জুতো খুলবি?
এইখানে পুঁতেছিলাম কলগেটটা।
হ্যাঁ হ্যাঁ দেখ না
মনে আছে?
হ্যাঁ ভেবেছিলাম কলগেটের গাছ।
যদি কলগেটের গাছ বেরোয়, যদি বাই চান্স ভাগ্য করে তাহলে তো আর কিনতে হবে না।
সেই বাগান ফুলের, ওই ফুলের বাগান।
কয় মা নিম গাছ?
ওই তো নিম, এই নিম গাছটা কেটে দিয়েছে,
ঝড়ে পড়ে গেছে আমফানে।
ও ওইখানে নিম গাছ ছিল একটা, এই যে চালা মতন আছে ওইখানটাতে একটা নিম গাছ ছিল।
সামনে নারকেল গাছ ছিল না আগে?
কোথায়?
নারকেল গাছগুলো ওইদিকে।
ওইদিকে। এদিকে নারকেল গাছ বাজ পড়ে নষ্ট হয়ে গেছিল।
ও আর কাঁঠাল গাছটা আছে তো? হ্যাঁ আছে।
যা ধরে নিয়ে পালাই।
এই যে কাঁদিটা,
এই বাড়িতে বলো তো, ভূতেরও ভয় করে না, সাপেরও ভয় করে না।
মোচাটা
কলা ফলা সব ঝেড়ে নিয়ে পালায়। এটা কাঁচকলা তো না?
না, কাঁঠালি কলা।
আবার একটা মোচা হয়েছে
মনে আছে, এখানে বসতাম আমি।
হ্যাঁ এইখানটা বাবা বসে ভাত খেত।
এটা তো পা নখ ফুটে ফেলেছিল আবার। ওই যে ওইখানটাতে আমি নখ ফুটে ফেলেছিলাম।
খারাপ হয়ে গেছে।
এই তো এখানে
খুঁড়িস না, ভেতর থেকে কি সাপ খোপ বেরোবে, খুঁড়িস না। সব ভেতরে একটা চাবি এনেছে, ভেতরটা
আন্টি মাথাটা দেখে নি।
হ্যাঁ এক্ষুনি পটাং করলে ল্যাসটা ঝুলিয়ে দিলেই হয়ে গেল।
হাতে ডান্ডি আছে, মারবো মাথায় পাটছে হেডশট।
কি রে?
ওইখানে সোনামণি থাকতো?
হ্যাঁ ওই ওই চালাটাতে সোনামণি থাকতো,
ওই সাইকেলও থাকতো।
এই খানগুলো
একটাও নেই না?
এ বুঝি
কি রে দেখিস বাবা,
ই
ওই
জঙ্গল তো হবে বছরেই একবার কোনো।
এটা কে লিখেছে বলো তো?
কিছুতে। এটা অনি লিখেছে, অদ্বিতীয়া smile.
Only smile, always smile, always smile.
ও অলওয়েজ স্মাইল, ও হ্যাঁ হ্যাঁ সরি সরি, আমারই পড়তে ভুল হয়েছে।
সামনের বছর আবার এ বাড়িতে ভোগ রান্না হবে।
আন্টি তুই ভিডিও তুলছিস তো? আমাকে পাঠিয়ে দিবি তো সবগুলো?
হ্যাঁ হ্যাঁ
আলো জ্বলবে?
দেখে দেখে
এই দেখে,
সর, আমি
এই তাহলে বাচ্চাগুলোকে ঢোকাস না, আগে বড়রা ঢোক।
এই
এই আগে তোরা ঢোক, আগে টুস কর, আমি ঢুকি।
এই দাঁড়া,
চ
হোলি হোলি আসো, হোলি হোলি একদম হোলি।
দেখিস বাবা, কি দরকার ঘরে ঢোকবার, ছেড়ে দে।
ঢুকবো না।
ঢুকবো না, আগের দিন পরে এসছি।
হ্যাঁ
কোথায় কি আছে না, চ চ চ,
না না বললো পরিষ্কার কর।
এই ছেড়ে দে, লাজবান্তি, এই চ চ, বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে চ।
ওই যে ঘড়িটা যেন সত্যি কিনেছি, মানে মনে পড়ে যাচ্ছে।
চল তো, সর তো।
হ্যাঁ
ওভেনটা রয়ে গেল আন্টি, দেখ ওভেনটা রয়ে গেল।
কিছু নেই, ওই তো বললাম আমি, বললাম পরিষ্কার করে কিছুই পাইনি।
ওভেনটা রয়ে গেল,
কই দেখি,
ওভেনটা রয়ে গেল।
ওই তো ওই ঘরটাতে তো টিভি থাকতো।
হ্যাঁ দিদি ভাইয়ের রান্নার তাক।
হ্যাঁ
চেয়ারগুলো এখনো আছে?
কখনো এই যে মামা,
হ্যাঁ মা চলো।
মামা উঠে পড়তে পারলাম না।
তাক ফাক কিছু ছিল না
তাই তো।
হ্যাঁ ওখানে একটা কি ছিল।
ওটা তুই এনে লাগিয়েছিলি।
হ্যাঁ আমাতে আর বাবাতে কিনতে গিয়েছিলাম, মগরা থেকে কিনেছিলাম
কি
ওই ওং লেখা যেটা ঝুলছে ওখানে।
দেখি একটু ঢুকি আমি, তোরা ঢুকিস না।
আচ্ছা মেজদি, এই এই নারায়ণ কি তোর স্বামী?
হুম হুম।
হ্যাঁ তাহলে এখানে কেন ফেলে রেখেছিস, নিয়ে চলে যা। ভুল বললাম?
আরে না
তুই তো বিয়ে করেছিস তাকে বিয়ের আগে। যেমন আমার আমার শিব ঠাকুরকে যাকে আমি বিয়ে করেছিলাম আমার ঘরে আছে।
সর না, সর না, বাবা চেঁচাচ্ছে, তুই বাইরে যা তো।
কেন চেঁচাচ্ছে বাবা?
বাবা চেঁচাচ্ছে, তারপর দাদা চেঁচাচ্ছে, তোরা তোরা ঢুকিস না ভেতরে।
মা প্লিজ আমি যাই একটু। টুকুস টুকুস করে।
আচ্ছা আয়।
বাদুর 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 না পায়রা বুঝতে পারলাম না। বাদুর, ব্যাটম্যান,
ব্যাটম্যান, বাপরে।
ব্যাটম্যান।
এই যে মাসে দাদাভাই ফটোটা।
এই ফটোটা কবে আসবে?
এখানে একটা খাট ছিল,
হ্যাঁ, এখানে
এখানে একটা চৌকি ছিল,
এখানে একটা চৌকি, এখানে একটা খাট।
একটা চৌকি ছিল, এখানে একটা খাট ছিল।
এদিকে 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 চৌকি।
আর যে ওইটাতে আমরা আগে হাত পেতাম না, ওই ঘড়িটাতে।
কোনখানটাতে?
এখানে চৌকি ছিল, এই চৌকির ওপর উঠেও ঘড়িটা মাথায় হাত পেতাম না,
হুম,
লম্বা লম্বি মাপতাম মাপতাম যে কতটা
ওই ফটোটা নিয়ে চলে যেতে পারতাম
এই হাত পেতাম।
লম্বা হয়েছে।
আন্টি।
হ্যাঁ হ্যাঁ, ফটোটা থাক এখানে।
এই ফটোটা, কত বই আছে। ওষুধ আছে।
এই ব্যাগ আমার এটা আগে করে এখানে।
ওই বোতলটা এখনো পড়ে আছে। এটা
বাবা,
আমি কখনো ছাদে যাইনি,
না,
এখন আর কেউ ছাদে যেতে হবে না, চ।
প্লিজ,
না না না,
ছাদে যাইনি আমিও,
আমিও যাইনি
আমি গেছিলাম, আমার মনে
ছোটবেলা ছোটবেলায় গেছিস মনে নেই।
একবার গিয়েছিলাম, একবার
আছে।
না, আমি কখনো ছাদে গেছি
গিয়ে।
এখানটায় ফ্রিজ থাকতো।
বললাম তো।
কি ওটা?
কোথায় যাচ্ছ মা তুমি?
যায়নি রানী,
সেটা দেখি বুঝে যাচ্ছে কোথাও যাওনি। তুমি আসো। হ্যাঁ।
এটা সেই আমি আর আন্টি গেছিলাম।
এই ঘরে কোনো না কোনো একটা জায়গায় আয়না ছিল, ওইখানটায় তো মনে হয় ওই আয়না দিয়ে।
কি দরকার, কিছু নিয়ে যাস না এখান থেকে।
এই এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
বিছানায় গিয়ে
চাপ দেখ কি
সেই বই পত্র। হ্যাঁ
হ্যাঁ,
একটা দাদা ভাইয়ের ছবি আছে, ক্যাম্পার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে এই কোটোটার মধ্যে কি আছে রে? মায়ের মধ্যে কি সব রাখতো এই কোটোটার মধ্যে?
কোনটার মধ্যে খুলে দেয়। আমি তো দুটো বাটি নিলাম আর এই ছবিটা দিলাম।